চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা, বাই চান্স একবার কট খেয়ে গেলি আকাশ ভরা তারা। চোরের যদি 10 দিন হয়, গৃহস্থরও একদিন আছে, আগাগোড়া ঝালাই করে টাঙাই দেবে গাছে। যুগ জামানা আপডেট হয়েছে, চোরুনেই বসে নাইট গার্ড আর সিসি ক্যামেরার ডিউটি বাইরেস কইসে, চোরের পাল্লাই সবাই পড়ে, বেশি হোক আর অল্প। তাই আজকে আমরা দেখতে চলেছি চোরের চুরির গল্প। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, দরকার এখন ভিউজ, তাড়াতাড়ি ভিডিও চলে যেতে হবে, না হলে কেটে যাবে আমাদের বাল্বের ফিউজ।
কি হুয়া কা হুয়া, দিনে হুয়া রাতে হুয়া, যত হুয়া কেন হুয়া।
কোনটে তুই কোনটে নেবো, কোনটে তুই কোনটে নেবো, কোনটে তুই কোনটে নেবো।
হবে না, হবে না, আমি আসি একবারে কিনবা না, এখন আর কিনছিস নে, ওইটা এসে কিনবা না। আরে কাদা, আমি তো শাটার খুলে থুয়ে গেলাম, শাটার লাগাইলো কিটা?
এ বাড়ান গান মারছে রে বাড়ান, কি হলো রে?
কি হলো? ভিতর তো কেউ লক করলো নাকি?
আল্লাহ কি হলো, ধরা কি খেয়ে গেলাম নাকি? ওরা কি হলো, বাড়ি কি ডাল? আমার তো বিপদ না চুমাতে পারলে তোর মেরে উড়ে পাড়া পারবে না। ও আপনি সরি আল্লাহ।
আমার দোকান, আমি বাইরে, ভিতর থেকে আসলো কিটা?
ও বাড়ান কি দেখি হলো? হলো বাড়ি কাটা দাঁড়া রয়েছে, এবার ভিক্ষার দরকার নেই তোর পুকুর ঠেকা। আল্লাহ কি দেখি হলো? এ বিপদ, কি দেখি হলো? এ বিপদ, আটকা পড়ে গেছে মনে হচ্ছে। আল্লাহ কি হলো? এবার কি হলো?
ভিতরে চোর ঢুকলো নাকি? ও ভিতরতে তালা মেরেছে, আমি বাইরেতে তালা মারবো, তারপর লোকজন ডেকে নিয়ে এসে এর বিচার করবো।
ও মা, এভাবে বেঁচে গেলাম জীবনে, এখানে বানালাম জীবন আর চুরি দাঁড়িয়ে মুখে দেবো না। কোনো সাউন্ড নেই, চলে যেতে পারে। শাটারটা উঠিয়ে দেবো দৌড়, খাইয়ে দৌড় দেবো, সামনে যা থাকে তা পাইয়ে ছিল তো হবে।
এবার কি হইল, বাড়ি থেকে তালা পড়ে গেল।
আমি ফাইসে গেছি, আমি ফাইসে গেছি, ফাইসে গেছি মাইন।
এবার আমি কি করে বাঁচবো, কি দেখি করবো? ও টিপন নাইনি ক্ষতি, তাহলে আমার জানেন সংখ্যা দেখা যাবে না। স্যার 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 আমি স্যার আমার কারা যেন ঘরের মধ্যে আটকাই দিয়ে স্যার। জি স্যার, জি স্যার, আমি চিনি না স্যার, আমার চোর মনে করে আটকাই রেখে স্যার, আমার বাঁচান স্যার, আমার মেরে ফেলবেন স্যার। স্যার স্যার আপনারা তাড়াতাড়ি আসেন স্যার, স্যার আমার বাঁচান স্যার, স্যার আমার বাঁচান, আমি ঘরের মধ্যে বসলাম স্যার, তাড়াতাড়ি আসেন স্যার।
তোমরা কি কোনো আছো? আমার সর্বনাশ হয়ে গেছে।
আমি তো এই জায়গায় দাঁড়ায় আছি।
আমিও
আহা, আমি পারি না আর
এদিক দাঁড়া থাকলে হচ্ছে না, আমার ওদিক সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ? তা তোর আবার ধর্ষণ করলো কিটা? থানায় যে মামলা কর।
ওটা না, ওটা না, আমার দোকানে চোর ঢুকেছে।
হ্যাঁ, চোর ঢুকেছে? তা তুই চোর না ধরে হেনে গে?
ও না, তোমরা না গেলে আমার সর্বনাশ হয়ে যাবে রে। চোর তো ভিতরে রয়েছে, আমি শাটারে তালা মেরে দিয়েছি, তোমরা না গেলে আমার সাক্ষী দুর্বল হয়ে যাবে রে।
এই সব চল দিনই চোর ঠাবাই আসি। আয়।
আইচো আইচো।
কোনো সারা শুদ্ধ পাচ্ছি না স্যাররা কখন আসবে না তারপরে ঠিক। স্যার আপাতত কোনো চাপ নেই, পুলিশ তো আসতে চাইছে, ঘুমায় আপাতত, যাই হবে না।
দোকান ভাই, এই দোকান, এই দোকান। এই শালা, এই শাটার খোল শালা, এবার মেলা লোক নিয়ে আসি, তোর ঠ্যাং না ঠাপিয়ে শালা। এ খোল, বেরো শালা, বেরো।
এই শালা, এই খোল, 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 এই খোল।
এবার কি হবে? এবার তো বাড়ি গেলে আমার রাস্তা রাখতে পারিনি। এবার কত লোক ওরে বিপদ ঘটেছে। বল কি হলো আবার, কি হলো? স্যাররা কখন আসবে? কি হলো?
এই শাটার খুলবি না ভাঙিয়ে ঢুকবো? ভাঙিয়ে ঢুকলে কিন্তু আর রাস্তা থবো না কিন্তু।
এবার তোর শাটার ভাঙলে কিন্তু তোরই লস হবে না, ভেঙে ঢুকতে পারলি ঢোক।
আচ্ছা, আমরা ওই যে এনে বসলাম, দেখি তুই ওর ভিতরে কতক্ষণ থাকতে পারিস। আর ওর ভিতর তো হোটেলও নেই, টয়লেটও নেই, তুই কি করিস তাই দেখবা নে। আরে মালটা, বাজারের মধ্যে এক গাবলা মুড়ি নিয়ে আয় যা, এনে বসে খাবা নে।
ও ভালো কথা। এই শালা, আমি তোর কর্মচারী, তুই নিয়ে আয় আর আমরা বসতেছি।
এই টাকা তো আমার দোকানের ডয়ারে, আমার কাছে কোন টাকা আছে নাকি? তুই যে নিয়ে আয়, দোকান খুললি তোর পরে দিয়ে দিবা নে।
আমু তো টাকা আনিনি। এই চোর, ওই ভিতরেতে দুই প্যাকেট মুড়ি দে, আমরা খাই, আর তুই তারপরে আবার ওর মধ্যে যে বসে থাকছে রে।
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা কি হুয়া হুকা হুয়া, দিনে হুয়া রাতে হুয়া, যত হুয়া।
দুটো ভাতা হলে মুখটা জুতো আসতো।
আরে বাড়া, চা নেই বিড়ি নেই, এ বসে থাকা যায়, মুড়ি খাই। এ বসে থাকা যায় না, দাঁড়িয়ে থাক।
আমি তো দাঁড়িয়ে রয়েছি ওই জন্য আগের থেকে।
এই সারা রাত চোরের জন্য এদিক লোকের জন কামই।
বাড়ি গেলে তো মার খাতে হচ্ছেই, কোনো কিছু তো নিয়ে যাওয়ার মতো নেই। এখন আপাতত এনে বসে যা পেটের মধ্যে নিয়ে আসতে পারবো তাই আমার লাভ।
চোর ধরা পড়েছে নিজের জালে, আজ সাজা দেব তারে সবাই মিলে।
আমার 500 টাকা জোন কামাই, চোরের কাছে যে টাকা পাবো সব আমি নিয়ে নেবো।
এই শালা, ও তো আমার দোকানের টাকা রে।
তাহলে তুই আমার হাজিরাটা দিয়ে দিস.
দেখা করতে যাওয়ার কথা ছিল, এই চোর ধরতে এসে আর পারলাম না। আর এই চোরের বোন নাম্বার দিবা, এই দোকানদার, তাহলে তোমার বোন নাম্বারটা দিবা।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
ওরে বাড়ি খাওয়ার লাইন নাই করলাম, ফ্রিজে পানিও আছে খালাম, কিন্তু এ 2 নম্বর কাজ করে ছাড়বো আমি। ও মানে পেটে ফাটা দিয়ে আসার কথা যখন আসতে না স্যার, এরা বাইরে 20-30 জন লোক স্যার, সব দা গাছি দা ড্রাম দা নিয়ে সব দাঁড়িয়ে স্যার। আমাদের জানের সংখ্যা স্যার কোনে আপনারা স্যার একটু তাড়াতাড়ি আসেন স্যার। স্যার আমি বলে গেলাম স্যার, আমি মেরে ফেলতাম স্যার, একটু তাড়াতাড়ি আসেন স্যার। আমার বিনা কারণে আটকা রেখে স্যার, একটু তাড়াতাড়ি আসেন স্যার।
এই কি রে তো বাড়ার বাল হয়ে পড়েছে, মানবতা বিরোধী কাজ কাম করতেছে কি দিয়া?
তা তো জানি না।
কারা বিলে দোকানের মধ্যে লোক আটকাইছি আছে মারার জন্য।
আমরা তো না, আমার দোকানের মধ্যে চোর ঢুকেছে, তাই মারার জন্য বসে রয়েছি।
শোন নাকি দাঁড়া দিবে নাম্বারে ফোন দিয়ে দেখি, দাঁড়া।
স্যার এই যে কাঁঠাল গাছ পেলে দোকান স্যার, বাজারের এক সাইডই। জি স্যার, জি স্যার, মেলাগুলো লোক দাঁড়িয়ে স্যার। জি জি, কাঁঠাল গাছের পাশে দোকান।
হ্যাঁ হ্যাঁ, এ কি গাছ দেখ দিনি?
এটাই তো কাঁঠাল গাছ, আর দোকানের সামনে এদের লোক দাঁড়িয়ে রয়েছে।
তাহলে তোমার না হেনেই। এই তোরা দোকানের মধ্যে কার আটকাই তুলছিস?
আমরা আটকাইনি স্যার, ওর ভিতরতে ওই আটকাই থুয়েছে।
এই ভিতরে কিটা? বাইরো, কিটা কার আটকাইছে তো দেখতেছি, বাইরো। আর আমি চলে আসবি, বাইরো।
যাক, স্যার চলে আসে মনে হচ্ছে, ওদের ডাকতেছে। এবার আমি যাই, আগে দেখতে পাইছি নি, তারপর যা হয় হবে না, ওদিক দিয়ে যা হয় হবে।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ওরে বাবা, ও মা, ও বাবা, ও বাবা, ওরে আর জীবন আসবে না। ও বাবা,
এই তোর সেই পুলিশ দৌড়িয়ে জান বাঁচাছে।
ও বাবা,
এই শালা কর, আমার মুখ তুলে ভেঙে বললাম না। দেখো
এই এটা কার তোর সাহস? হ্যাঁ, কিটা আমার পিঠের বার আঘাত এনেছে, পিঠ একদম দুমড়িয়ে ভেঙে ফেলে দেবে। কিটা? এই কিটা ক, কিটা ক, কিটা? এই তুই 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 কিটা?
মালটা মালটা
স্যার ওই যে দৌড় মারার সময় ওই চোরের ভিতরে আপনিও বেঁধে গেলেন, তাই আপনার দুই একটা বোধহয় হয়ে গেছে। আপনি সার মানুষ না, আপনার গায়ে হাত দেওয়ার সাহস আমাদের আছে।
যাক, তুই স্বীকার করেছিস, এই জন্যই তোর মাফ করে দিলাম। আরে শালা, এই তুই কলি যে এরা আমার আটকাই রেখেছে, তুই কইস নি কা যে তুই চুরি করিস তা?
ও স্যার, আমি তো চুরি করতে চাইলাম কিন্তু তো করিনি।
ও, এ যেহেতু চুরি করিনি তাহলে আইন মোতাবেকে এর কোনো সাজা হবে না নে। তোরা এক কাজ কর, আমি এনে বসতেছি, তোরা 20 মিনিট মতো ও ঢক করে একটু বানা।
তোরা ঠাবাও গো, ভালো করে ঠাবাও।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে।
ওরে পাতা লাগছে মার, ও বিটি মানুষ মানুষ টাকা বের করে তুই পাল্লা দিলে মার।
ও স্যার, আমি কি আপনার এই করতে ডাকিলাম? ও স্যার, হুমা।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20, না জেনে ছক্কা মারলে জায়গা দূরি।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা। আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা। কারণ পকেটে নাই টাকা, আমার পকেটে নাই টাকা।
রিজাউল মেলা এসেছে, এদিকে আয়, কিছু নিয়ে যা।
এ গাড় মেরেছে।
হ্যাঁ, কি করতেছিস?
ওই দোকানে চা খাতে আসলাম, তোমার পাচ্ছি না, তাই ঘুরে ঘাটে দেখছিলাম।
ও, তাহলে ওই জ্যাকেটের ভিতরতে ওই লাচ্ছির বোতলটা বাইর কর। তুই তো আর লাচ্ছি খাবি নে, তুই তো খাবি চা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
মনির জন্যই নিয়ে দেবে না, মনি লাসি খাবে না।
হ্যাঁ, তোর মনি নাই লাসি খাইনি, কিন্তু তোর এই যে পকেটে এক প্যাকেট স্টার আর এক প্যাকেটে যে ব্যঞ্জন রয়েছে, ওইটা তো আর তোর মনি খাবে না।
ও তুই মাঠে নামে গেলি থেমে।
ওই আমার বাড়ি আত্মীয় আসবে তো, এই জন্য উগার জন্য আমি সিগারেট নিয়ে যাচ্ছিলাম।
তাহলে তোর ওই জ্যাকেটের ওই যে বাম বলতে ওই গিয়ারের বোতলটা বের কর, যেহেতু সিগারেট খাতি চাইছে তোর আত্মীয়, ওই গিয়ার তো আর খাতি চাইনি, বের কর।
যে সুযোগ বিড়িতি হয়, বাড়ি আত্মীয় এস না, পানি তো লাগে।
তাহলে গিয়ারও আত্মীয়ের জন্য। তাহলে ওই যে তোর পেন্টের তোলে এই যে সারিছিস ডাইল ভাজা, ওটা তো আর আত্মীয় খাতি চাইনি, ওইটা বের কর।
এ বাড়া ভাই, আপনি কোত্থেকে দেখলেন?
গ্রুপ জামানা খুবই আপডেট হয়ে গেছে রে রিজাউল, তুই মনে হয় টের পাইসনি। চল তোর আমি দেখাচ্ছি, আয় আয়। ওই দেখ, তুই হাই দিয়ে দে।
হাই
রিজাউল, দেখ জিনিস চিনতে পারিস না কিটা ওইটা, দেখ।
ও মা, ওর ভিতর তো আমার দেখা যাচ্ছে। ও ভাই, কি করে হলো?
শালার আগের মডেলের চোর। ওই দেখ সিসি ক্যামেরা, এত বড় দোকান থিয়ে আমি মারাই বেড়াচ্ছি, আমার পাগলে কামড়িয়েছে তাই না?
তালি ভাই, এখন আমার কি হবে?
তোমাকে এখন গাছে বেঁধে মার হবে রিজাউল, মার হবে।
হ্যাঁ, ভাই, তাহলে আমাকে মাফ করে দেন।
2790 টাকা আছে দে।
এ ভাই, সবকিছু তো নিয়েই নিলেন, তাহলে আমি এখন কিসের টাকা দেব?
এটাই তো চুরির শাস্তি। তুই কি এই 2790 টাকা দিবি নাকি তোর কাছে বানবো আর তোর চোরের নাম ভাইরাল করে দেবো এলাকায়?
হ্যাঁ এ ভাই, তাহলে তুমি আমার গাছে বাইন্দে মারো, আমার ওই ডাক্তারের কাছ থেকে 200 টাকার ওষুধ কিনে খালি সেটা দেবে না, নাইলে তোমার ওই 2900 টাকা আমি কোনতে দেবো?
ওই যে মান সম্মান যতটুকু যাবে নে ওইটুকু কয় টাকাতে কিনবি নি?
এ ভাই, আমার মান সম্মান থাকলেই তো যাবে, আর আমার মান সম্মান কি আছে? থাকলে কি আমি চোর হতাম?
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
তোর মাইরে আমার এই হাত ব্যথা করতে চাচ্ছি না, হাতটা গন্ধও করতে চাচ্ছি। তাহলে তোর এক কাজ কর, ওই থানায় ফোন দিয়ে তোর থানায় দিয়ে দি।
এ সেও ভালো, এ 2790 টাকা দিয়ে চাইতে ক্যাম্পে পাঠালি 1000 টাকা দিলে আমার ছাড়িয়ে দেবে না। তাহলে ভাই তুমি তাই করো।
নাহলে দাঁড়া ফোন দি।
ও ভাই, পুলিশই তো আইসেই মাইর ধরবে না, তার আগে একটা বিড়ি দাও, আমি খাইয়ে নি।
তাহলে 10 টাকা আগে নগদ দে।
ও ভাই, ডারবি তো 6 টাকা, 10 টাকা করছো কা?
তোর মতো চোরের কাছে আমি ওই 6 টাকায় বেচবো না, ওই 10 টাকায় হলি খা, না খালি ওই জেলের মধ্যে যে শক্ত রুটি খা।
ও ভাই, হিসেব করে দেখো, আমার দোষ না, তোমার ওই ক্যামেরার দোষ। নাহলে তোমার আমার মাঝে এ ঝামেলা বাঁধে নাকি?
ভাই, আমার এই ক্যামেরা লাগিয়ে দোষ হয়েছে, তুই যা চুরি করেছিস এটা কোনো দোষ নেই। তাহলে আমি এক কাজ করি, ওই ক্যামেরা ট্যামেরা সব খুলে রাখি, তুই পরে এসে আবার চুরি করছিস না।
ও ভাই, তাই করো, তোমার কর্মটাও ছোট না, আমার কর্মটাও ছোট না। নিজেদের ভিতরে খামাখা ঝামেলা করে লাভ আছে? কর্ম তো সবই সমান।
না, আর পারা গেল, এবার আর পারলাম না।
এই গায়ের মাইরেস।
কোনে যাচ্ছিস দাঁড়া,
রাগ করতে জগতি, আমি কারোর কাছে কব না নেই, আর শীতকালে ওরকম একটু হইয়াই থাকে।
তাহলে আমারও দেখতে দিতে হবে, না হলে তুমি আমার নামে ফাও কথা কয়ে বেড়াবানে।
তুমি চুরি করেছ, তুমি ধরা পড়েছ।
জীবনে মেলা চোর দেখেছি, মোবাইল চোর, মানি ব্যাগ চোর, আর এই জীবনে প্রথম আমি মেশিন চুরি করতে দেখলাম।
হ্যাঁ, মেশিন চোর কোনে? আমার তুলো রাশি হাত তো ওই হাত চালক দিতি যাইয়ে ওই বড় চলে গেছে। তুই জানিস না আমি নতুন কবিরাজি শিখতেছি?
তাহলে মনে হয় আমার হাতও তুলো রাশি, আমার হাত খালি এলোবিন্দি জায়গায় যেতে চাই।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে।
এ বাপু, তুমি কাজ টুক কইরস কি? তোমার কাজ তো থাকাই যাবে না, দূরই থাকি। তোমার তুই আসে হাত চলে বেশি, আবার কবিরাজি শিখতেছ, হাত আবার আমার মুখে না আসলে আসে। এত বড় রিক্স আমি নিতে পারতিস না, লাস্ট আবার গুজব রটিয়ে বেড়া মানে আমার নামে।
নাও তোমার ফোন, ওই প্রথমে চিনতি না পাইরে নিয়ে নিলাম। তা তুমি বাপু আর কারোর কাছে যেন কইও না।
তোমার তো আমি কাছেই যাইনি, তুমি এ কাম কখন করলে? টাকা টুকি নিয়ে আসবে আবার কম বেশি?
নাও, ওই কারুর কাছে যেন কইয়ে না।
কাছের মানুষ দোষী বলে, মনের ব্যথা বোঝে না তো কেউ। জীবনের
ওগো, ওই গাড়ির চাবিটা নিয়ে যাও, হেঁটে যাবা নাকি? ধুর, শালার হাত আমি ঠেকাতেই পারি না, ঠেকাতেই পারি না, আর হয় না।
এত কষ্ট
গাড়িও তা তোমার কোন মানবতা জাগ্রত হইল যে আবার সব ব্যাগ দিয়ে দিলে? আমার তো রাস্তায় বসার লাইনটা তুমি ভালোই করিলে।